오늘 여러분과 함께 영적 세계를 바라보자라는 주제의 말씀을 가지고 영적 세계를 올바르게 바라보면서 하나님의 그 섭리와 뜻을 다시 한번 되새겨보는 시간을 갖도록 하겠습니다.
আজ আসুন আমরা এই শিরোনামের মাধ্যমে আত্মিক জগৎকে সঠিকভাবে দেখার দ্বারা ঈশ্বরের দূরদর্শিতা এবং ইচ্ছাকে প্রতিফলিত করার কিছু সময় নিই। আসুন আমরা আত্মিক জগৎকে দেখি।
아, 우리 사람들이 모든 일들을 생각할 때 어떤 행복이나 또는 어떤 두려움이나 여러 가지 인간적인 그 감정을 가질 때가 참 많습니다.
যখন লোকেরা বিভিন্ন বিষয়ে যাচাই করে, তারা প্রায়ই মানবিক আবেগ অনুভব করে, যেমন খুশি, ভয় এবং অন্যান্য অনেক অনুভূতি। কিন্তু এই সমস্ত জিনিস আমাদের এই বিষয়ে চিন্তা করতে পরিচালিত করে যে
그러나 이런 모든 것이 보이는 어떤 육적 세계의 것은 잡힐 것 같은 느낌을 줄 수 있는 것이고, 영의 세계의 것은 뭔가 애매하기도 하고 모호하기도 하다는 이런 어떤 생각을 가져버리게 됨으로써 보이는 세계보다도 보이지 않는 세계에 대한 소망이 약하게 이렇게 생각할 때가 많습니다.
শারীরিক জগতের বাস্তবিক দিকগুলি মনে হয় আমাদের নাগালের মধ্যে রয়েছে, অপরদিকে আত্মিক জগৎকে কিছুটা অস্পষ্ট এবং অনিশ্চিত বলে মনে হয়। পরিণামস্বরূপ আমরা প্রায়ই দৃশ্য জগতের তুলনায় অদৃশ্য জগতের প্রতি দুর্বল আশা রাখি।
그러나 우리가 살고 있는 이 육의 세계에 움직이는 그 힘의 근원이 보이지 않는 세계 속에서의 그 힘이 아닐까 하는 그런 생각이 듭니다.
কিন্তু এটা আমার কৌতূহলকে জাগিয়ে তোলে যে আমরা যে শারীরিক জগতে বাস করি, সেই জগতের শক্তির উৎস কি অদৃশ্য জগৎ হতে পারে না?
영적인 세계의 그 힘이 없이는 결단코 이 육의 세계라는 것은 존재가 될 수가 없습니다.
আত্মিক জগতের শক্তি ছাড়া শারীরিক জগতের অস্তিত্ব কখনোই থাকতে পারত না।
보이지 않는 그 세계의 것도 존재하는 것이 될 수 있지 않느냐 하는 여러 가지 그 내용들을 많은 사람들의 그 많은 비유와 많은 교훈을 통해서도 이해해 볼 수가 있습니다.
জগতের লোকেদের অনেক দৃষ্টান্ত এবং শিক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারি যে অদৃশ্য জগতের জিনিসেরও সত্যিই অস্তিত্ব থাকতে পারে।
낙타 발자국에 대한 그 얘기를 했던 것이 기억이 나는데요.
আমার মনে আছে, আমি উটের পায়ের ছাপের গল্পটির বিষয় বলেছিলাম।
그 아랍의 그 두 상인이 장사를 하기 위해서 이제 먼 사막길을 여행하게 됐다고 합니다.
দুজন আরব বণিক ব্যবসা করার জন্য একটা দীর্ঘ মরুভূমির পথে যাত্রা করেছিল।
한 사람은 하나님을 믿는 사람이었고 한 사람은 무신론자였죠.
একজন ছিল ঈশ্বর বিশ্বাসী এবং অন্যজন নাস্তিক।
두 상인이 길을 한참 가다가 보니까 하나님이 있느냐 없느냐 하는 것으로 주제가 되어서 토론이 벌어졌습니다.
যখন দুই বণিক যাত্রা করছিল, তাদের মধ্যে এই বিষয়ে বিতর্ক হয়েছিল যে ঈশ্বরের অস্তিত্ব আছে কি না।
한 사람은 하나님이 있다라고 하고 한 사람은 없다라고 하는 쪽에서 서로 논쟁이 붙었습니다.
প্রথমজন বলেছিল ঈশ্বরের অস্তিত্ব আছে, অপরদিকে অন্যজন তর্ক করেছিল যে ঈশ্বর নেই। যারা দাবি করে যে ঈশ্বরের অস্তিত্ব আছে এবং যারা অস্বীকার করে বলে যে ঈশ্বর নেই, তাদের মধ্যেকার বিতর্ক তীব্রভাবে অবিরাম চলছে।
있다라는 쪽에서의 주장과 없다라는 쪽에서의 그 반박이 서로 참 만만치 않게 계속 진행이 되었습니다. 그러다가 이제 두 사람은 밤도 되고 해서 그 사막에서 천막을 치고 거기서 이제 하루를 유숙하도록 했습니다.
রাত হলে দুজন লোক মরুভূমিতে তাদের তাঁবু স্থাপন করেছিল এবং সেখানে রাত কাটানোর সিদ্ধান্ত নিয়েছিল।
그래서 이제 그 밤에 낙타를 다 이제 줄로서 이제 그 말뚝을 쳐서 매놓고 모든 짐들은 다 풀어놓고 두 사람은 피곤한 그 몸을 이제 그 천막 속에 뉘게 됐죠.
তারা উটগুলিকে তাঁবুর গোঁজের সাথে দড়ি দিয়ে বেঁধেছিল, তাদের সমস্ত জিনিসপত্র বের করেছিল এবং দুজন ক্লান্ত লোক তাঁবুর মধ্যে শুয়েছিল। কিন্তু যখন দুজন লোক তাদের যাত্রা করার জন্য সকালে উঠেছিল, তারা দেখেছিল যে উটগুলি সেখানে নেই।
근데 그 아침에 길을 떠나려고 두 사람이 일어나 보니까 그만 낙타가 없어져 버린 겁니다. 두 상인은 상당히 참 곤란했습니다.
দুই বণিক নিজেদের একটা কঠিন পরিস্থিতির মধ্যে দেখতে পেয়েছিল।
자기들의 어떤 그 교통수단이자 많은 물건을 실어야 할 이와 같은 그 낙타가 없다라는 것은 두 상인으로서는 참 절대절명의 어떤 사막에서 큰 그 위기와 곤란에 이제 그 봉착하게 되는 것이죠.
একটি উটের অনুপস্থিতি, যা ছিল তাদের যাতায়াতের মাধ্যম এবং অনেক পণ্যের বাহক। এই দুই বণিককে প্রাণঘাতী পরিস্থিতিতে রেখেছিল, যার ফলে তারা মরুভূমিতে একটা বড় সংকট ও সমস্যার সম্মুখীন হয়েছিল।
아무리 낙타를 찾으려고 해도 낙타는 흔적도 없이 사라져버리고,
তারা উটগুলিকে খোঁজার যতই চেষ্টা করুক না কেন, সেগুলি কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে গিয়েছিল।
이럴 때 그 무신론자가 낙타의 발자국을 발견한 겁니다.
এই মুহূর্তে সেই নাস্তিক উটের পায়ের ছাপ খুঁজে পেয়েছিল।
이 낙타의 발자국을 발견하고는 큰 이제 기쁨에 넘쳐서 큰 소리를 외치고, 야, 낙타 찾았다고 말이죠.
উটের পায়ের ছাপ খুঁজে পেয়ে সে অনেক খুশিতে ভরে গিয়েছিল এবং উত্তেজনায় চিৎকার করেছিল, আমি উটগুলিকে খুঁজে পেয়েছি।
이제야 낙타 찾았다고 아주 굉장히 기쁜 그 비명을 질러댔던 것이죠.
সে অনেক আনন্দের সাথে চিৎকার করেছিল, আমি উটগুলিকে খুঁজে পেয়েছি।
이렇게 이제 가다가 보니까 하나님을 믿는 사람이 와서 낙타가 어딨냐고 하니까 이 발자국을 좀 보라고 말이에요.
তখন যে বণিক ঈশ্বরকে বিশ্বাস করত সে কাছে এসে জিজ্ঞাসা করল, উটগুলি কোথায়? যার উত্তরে সে বলেছিল, এই পায়ের ছাপের দিকে দেখো।
아니, 그건 발자국일 뿐이지 낙타가 아니지 않느냐.
না, সেগুলি হল শুধু পায়ের ছাপ, সেগুলি উট নয়, তাই না?
발자국을 따라가기만 하면 낙타의 그 존재가 있다는 것은 세 살 먹은 어린애도 알 수 있는 일을 왜 그렇게 억지를 부리느냐고.
তুমি কেন এত জেদি? এমনকি তিন বছরের শিশুও বুঝতে পারত যে এই পায়ের ছাপ অনুসরণ করা ইঙ্গিত করে যে উটের অস্তিত্ব আছে।
그제서야 이제 하나님을 믿는 사람이 그런 얘기입니다.
তখন সেই ব্যক্তি যে ঈশ্বরকে বিশ্বাস করত, সে এই কথাগুলি বলেছিল।
당신은 보이지 않는 낙타를 발자국만 보고도 있다라고 믿으면서 어찌 삼라만상의 하나님의 수많은 발자국을 늘 보여주시는데도 불구하고 하나님의 존재를 믿지 않느냐고.
সে বলেছিল, তুমি পায়ের ছাপ দেখেই বিশ্বাস কর যে অদৃশ্য উটগুলি আছে, তবুও সমস্ত সৃষ্টির মধ্যে ঈশ্বরের অসংখ্য পদচিহ্নের স্পষ্ট ছাপ থাকা সত্ত্বেও কিভাবে তুমি তার অস্তিত্বে বিশ্বাস করতে পারো না?
낙타 발자국은 낙타가 있다라는 증거이고 하나님의 흔적은 하나님이 존재한다는 그 사실을 알려주는 것인데 어찌 하나님의 흔적을 통해서 하나님의 존재를 믿지 못하느냐.
উটগুলির পায়ের ছাপ হল প্রমাণ যে উটগুলির অস্তিত্ব আছে, এবং ঈশ্বরের চিহ্ন হল এই বিষয়ের সংকেত যে ঈশ্বরের অস্তিত্ব আছে। কিভাবে তুমি ঈশ্বরের চিহ্নের দ্বারা তাঁর অস্তিত্বে বিশ্বাস করতে পারো না?
이런 이제 그 얘기를 할 때 동녘 하늘에 불끈 아침 그 해가 솟아오르더라.
যখন সে এই গল্পটি বলছিল, ভোরের সূর্য পূর্ব আকাশে ধীরে ধীরে উদিত হয়েছিল। এটাই হল নিশ্চিতরূপে ঈশ্বরের পদচিহ্ন, সে বলেছিল।
저것이 바로 하나님의 발자국이다.
আমাদের চারপাশে অনেক লোকেদের মধ্যে অদৃশ্য জগৎকে বিশ্বাস করতে অস্বীকার করার একটা শক্তিশালী প্রবণতা আছে।
우리 주위에 보면 이와 같은 보이지 않는 어떤 그 세계에 대한 것을 믿지 아니하려고 하는 그런 경향들이 참 많습니다. 모든 것이 그 물질이 이제 그 우선으로 생각하고 있는 이와 같은 사람들의 심령 속에는 보이지 않는 이면적 세계가 보이지 않습니다.
যারা বস্তুগত বিষয়কে অগ্রাধিকার দেয়, তাদের হৃদয় ও মনে অদেখা গভীর জগৎ হল অদৃশ্য। এই কারণে তারা বিশ্বাস করে না।
그러니까 믿지 않지.
যেহেতু এটা তাদের বিশ্বাসযোগ্য বলে মনে হয় না, অবশেষে তারা বিশ্বাস রাখতে পারে না।
믿어지지 않으니까 결국 신앙을 가질 수도 없는 것입니다.
যখন আমরা এই সমস্ত বিষয়ে চিন্তা করি, ঠিক সেই আরব বণিকের মতো যে শুধুমাত্র পায়ের ছাপের ওপর ভিত্তি করে উটের অস্তিত্বকে মেনে নিয়েছিল, আজ আমাদের চারপাশেও অসংখ্য ঈশ্বরের চিহ্ন আছে।
이런 모든 문제들을 생각해 보게 될 때 결국 낙타 발자국만 가지고서도 낙타의 존재를 인정했던 이와 같은 그 아랍의 상인처럼 오늘날 우리 주변에 하나님의 이와 같은 무수한 많은 흔적들이 있습니다.
আমরা অসংখ্য চিহ্নের দ্বারা বেষ্টিত হয়ে জীবনযাপন করি, যেগুলি স্বর্গের অস্তিত্ব, নরকের অস্তিত্ব এবং ঈশ্বরের উপস্থিতির বিষয়ে নির্দেশ করে, এবং আমরা আমাদের প্রতিদিনের জীবনে এই সমস্ত চিহ্নের অনুভূতি ও অভিজ্ঞতা লাভ করি।
천국이 존재한다는 흔적과 또 지옥이 존재한다는 흔적과 또 하나님이 계신다는 이와 같은 수많은 흔적들을 우리는 참 우리 주위에 가지고 느끼면서 이와 같이 살고 있습니다.
কিন্তু আমরা সেগুলির বিষয়ে বেশি চিন্তা না করে প্রায়ই তাদের পাশ কাটিয়ে চলে যাই।
그러나 무심히 지나쳐 버릴 뿐이지.